নোয়াখালীর আটটি উপজেলায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত দশ হাজার পরিবারকে ত্রাণ সহায়তা দিয়েছে বেসরকারি উন্নয়ন সংস্থা People's Oriented Programme Implements Implementation Poppy. বুধবার সকালে পপির নোয়াখালী আঞ্চলিক কার্যালয়ে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। সংগঠনের মাইক্রোফাইন্যান্স মোহাম্মদ মশিউর রহমান জানান, তারা বন্যায় ক্ষতিগ্রস্ত প্রান্তিক অঞ্চলের মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। ভবিষ্যতে বন্যা দুর্গত মানুষের জন্য সহায়তা অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন উন্নয়ন সংস্থাটির সহকারী পরিচালক সঞ্জীব চন্দ্র ভদ্র, প্রোগ্রাম ম্যানেজার মোহাম্মদ জসিমউদ্দিন তালুকদার সহ আরও অনেকে।